কুমিল্লাতে ঘটে যাওয়া যে 7 বছরের একটি কন্যা সন্তান ঝুমুর নামে মেয়েটি স্কুল থেকে ফেরার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিভাবে হয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। এবং তাকে যে এই ঘটনাটা ঘটাইছে তাকে কিন্তু গ্রেপ্তার করছে র‍্যাবে। এই যে দেখতেছেন স্ক্রিনে দেওয়া ছেলেটা, এই ছেলেটাই কিন্তু এই ঘটনাটা ঘটাইছে। আপনারা আসলে এই ছেলেটার কি শাস্তি চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা বিশেষ করে একটু শেয়ার করবেন। একজন প্রবাসী প্রবাসে থাকে, তার ছেলে মেয়ে দেশে থাকে, তার ছেলে মেয়ে, তার পরিবার যদি এতটুকু নিরাপদ না থাকে যে স্কুলে গেল, সে স্কুল থেকে বাড়িতে ফিরে আসতে পারলো না, এর মধ্যেই মাত্র 7 বছরে এই নিষ্পাপ, এই ফেরেশতার মতন শিশুটি কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। কি এই ঘটনাটা আসলে বর্ণনা করাটা আমার অনেক কষ্ট হচ্ছে, কিভাবে যে বর্ণনা করব। আপনারা জানেন, ইতিমধ্যে জানছেন যে এই শিশুটার সাথে বা এই মেয়েটার সাথে কি ঘটনাটা ঘটাইছে এই ছেলেটা। এই ছেলেটার সর্বোচ্চ শাস্তি কিন্তু আমরা চাই। বিশেষ করে আমরা সৌদি আরবে দেখবেন এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় কোন কোরআন অনুযায়ী। আমরা সেটা চাই। এই ছেলেটাকে গ্রেপ্তার করছে, তার যেন সর্বোচ্চ শাস্তি হয় এবং অতি তাড়াতাড়ি আমরা সেই শাস্তিটা দেখতে চাই। তাহলে হয়তো তার এই ঝুমুরের মা বাবা কিছুটা হলেও নিজেদেরকে সান্ত্বনা দিতে পারবে যে অপরাধীর শাস্তি হয়েছে, শুধু গ্রেপ্তার করলে হবে না। এরকম বহুত আসামিরা আসলে গ্রেপ্তার হয়েছে, জেলের মধ্যে আছে বা তাদের সাজা হয়েছে, কিন্তু তাদের সাজা কার্যকর হইতে আমরা কিন্তু দেখি না, সর্বোচ্চ শাস্তি কিন্তু আমরা দেখি না। আমরা আশা করি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে করে এই ধরনের অপরাধ দ্বিতীয়বার না হয়। যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত তাদের জন্য সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। একজন প্রবাসী বাবার আর্তনাদ আপনারা জানেন যে প্রবাসে থাকে বাবা, এই সন্তানটা কিন্তু শেষমেশ দেখতেও পারলো না। যে ঘটনাটা ঘটাইছে যে নিজের সন্তানকে নিজের হাতে একটু মাটি দিবে, শেষ বিদায় জানাবে, সেটাও কিন্তু এই প্রবাসীর বাবার কপালে জুটে নাই। অনেক কষ্ট করে এই সন্তানটাকে আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছিল। ওনার প্রায় 10-13 বছর ওনার কোনো সন্তান হয়নি। তারপরে একটি মেয়ে কন্যা সন্তান দুনিয়াতে আল্লাহ তাআলা দিছিল, সেই সন্তানটাকে কিন্তু এই নরপশু কেড়ে নিছে এবং এমনভাবে কেড়ে নিছে সেই বর্ণনা দিতে গেলে চোখের পানি ধরে রাখতে পারবো না। আমরা চাই দ্বিতীয়বার কোনো বাবার সন্তান যেন এভাবে দুনিয়া থেকে বিদায় না নিতে হয়। একটি কন্যা সন্তান কিন্তু একটি সংসারের জন্য জান্নাত এবং আমাদের মা জাত, সেই মাকে যারা সম্মান করে না, বোনকে যারা সম্মান করে না, নিজের কন্যা সন্তানকে যারা সম্মান করতে জানে না, তাদের আসলে দুনিয়াতে বেঁচে থাকা আমি মনে করি উচিত না, তাদের দরকার নাই দুনিয়াতে বেঁচে থাকা। তাদেরকে সরাসরি যদি ওই এলাকার জনগণরা তাকে শাস্তি দিত, আমি সবচেয়ে খুশি হইতাম। এই অপরাধীকে আসলে পুলিশের কাছে দেওয়ার আগে আমি মনে করি যে জনগণ যদি শাস্তি দিত ভালো ছিল। যাই হোক, প্রশাসন যেহেতু তাদেরকে গ্রেপ্তার করছে এই ছেলেটাকে এবং তাকে শাস্তি দিবে, আমরা প্রশাসনের প্রতি ততটুকু সম্মান এবং বিশ্বাস আছে এবং প্রত্যেকটা মানুষের আসলে আইনের প্রতি শ্রদ্ধা থাকা ভালো, বিশ্বাস রাখা ভালো। আমরা সেই বিশ্বাসের সেই শ্রদ্ধা থেকে আমরা দেখতে চাই আসলে সেই প্রশাসন আইন আসলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, কি আইন সাজা দেওয়া হয় এবং সেই সাজা যেন আমরা দেখতে পারি, সেই আশায় রইলাম। আর সকলের কাছে অনুরোধ, আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েদেরকে একটু দেখে রাখবেন।